সম্পন্ন মানুষ শিক্ষা এবং ভিক্ষা দিয়ে জায়গায় তুলে দেন আল্লাহর কসমে দেশটা দাঁড়িয়ে যাবে এটা নাস্তিক আল্লাহ বিশ্বাস করে না অধ্যাপক আনিসুর রহমান ঘোষণা দিয়েছে বাংলাদেশ জামাত ইসলাম এবং ছাত্র শিবিরের হাতে পাঁচটা বছর তুলে দেন উনি গ্যারান্টি দিচ্ছে দেশে দুর্নীতি চুরি অন্যায় অফিসার সব পাঁচ বছরে বিদায় দিয়ে চলে যাবে বিশ্বাস করে না এই লোকটা এই কথা বলতে পারে আর আপনি একটু নামাজ তো পড়েন নামের আগে হাসি আছে তাও আপনি বিশ্বাস করেন না কিছুদিন আগে বাংলাদেশ জামাত ইসলামী কুষ্টিয়া জেলা শাখা থেকে সাড়ে পাঁচশো আলেমকে দাওয়াত দিয়েছিল সব ধারণার আলেমরা এসেছিল সাড়ে পাঁচশো সাড়ে তিন ঘন্টা চার ঘন্টা আমরা আলোচনা রেখেছি করান হাদিস দিয়ে কোনো বাধা নেই কোন উষ বিষ নেই আপনি বলেন তো পাঁচ তারিখের আগে আগস্টের সাড়ে পাঁচশো না সাড়ে পাঁচজন আলেম এক জায়গায় হলে দশটা মামলা হয়ে যেত কোথা থেকে আমরা কোথায় আমাদেরকে বসিয়ে দিয়েছে এ নিয়ে আমাদের আদায় করা দরকার না আসলে এই নিয়ামত ভাইয়ের সক্রিয় আদায়ের মাধ্যম তিনটা আপনাদেরকে আমি খুব শর্টকাটে বলছি পৃথিবীতে যে কোনো নিয়ামত যদি পান নিয়ামতের যে শুক্রিয়া আদায় এতদিন শুনেছেন যে আলহামদুলিল্লাহ বললেই হয়ে গেল না এটা একটা বাক্য এটা কি নিয়ামতের শুক্রিয়া আদায় হবে তিনটা বিষয় মানলে এক নাম্বারে আপনাকে মুখে বলা লাগবে যে এটা নিয়ামত এটা কি দেশের একশো জনের আশি জন বিশ্বাস করছে মেনে নিয়েছে যেটা নিয়ামত খালি বিশ জন এখন মানে না এক কথা বলেন এই যেন একটা উদাহরণ আমার মনে পড়ছে হোস্টেলে খাবার খায় একশো জন সকালবেলা ওদের দেওয়া হয় পাউন পিয়ার কলা বিশ জন বলছে যা দেওয়া হচ্ছে এইভাবে দেওয়া হোক আমাদের অসুবিধা নেই কিন্তু জন বলছে না এই খাবার আমরা খাবো না আমরা মেনু পাল্টাতে চাই হোস্টেল ম্যানেজারকে ডাক দিয়েছে যে স্যার আমরা কেউ চাই রুটি কেউ চাই রোল কেউ চাই খিচুড়ি এভাবে বিভিন্ন নাম দিয়েছে উনি বলছে তাহলে ভোট দাও বাদ দিয়ে দেখা গেলো যে 20 জন আগে ছিল কলা পাউরুটি ওরা 20 আছে বাকি হট দেওয়ার পরে 15 জন চেয়েছে রোল 18 জন চেয়েছে সিড়া 19 জন চেয়েছে হয়তো কেসুরি এভাবে ভাগ ভাগ করে দেখা গেল যে 80 জন ভাগ হয়ে 20 পর্যন্ত আর যেতে পারে না এটা বললাম এই কারণে এখন কিন্তু সময় ঠিক ওই কায়দায় চলছে ঠিক এই কথা বলেন

এখন একশো জনের একচল্লিশ জন মানুষ চাচ্ছে যে এই দেশে ইসলাম কায় হোক এভাবে যদি কিছুদিন যেতে থাকে আপনি দেখবেন একান্ন ভাগ মানুষ যদি চায় যে দেশে আল্লাহ কোনো মহারথী আর বাধা দিয়ে ঠেকাতে পারবে না ইসলাম কথা শেষ কর

কেউ হাত বাধা নিয়ে কেউ মনাজাত নিয়ে ভদ্রবাসি করতাম আর এখানে এসে বাস্তবতা কি দেখছি বাইরে যদি যেতে পারি কথা দিয়ে গেলাম তোমার সাথে বাইরে যেতে পারলে সব ছোটখাটো বিষয় বাদ আমরা সব এখন আল্লাহর দিনের জন্য এক হব আমি দেখতে পাচ্ছি ইউনিয়নের কথা রাখতেছে সব ধরনের ইসলামী মাইন্ডের হোক আর যারা উদারপন্থী এই দেশে আছে জালেন বাদ দিয়ে তারা সব এখন প্রায় এক হয়ে গেছে

আর আল্লাহ মনে হয় চানছেন যে তার কালাম দিয়ে আমাদের দেশটা চলো। ঠিক। এই জন্য পাঠাতে হবে ডিপজলকে জনকে। আল্লাহ। নিশান পাঠাবেন দেখে মাওলানা আজিজুর রহমান কথা বলেন। ঠিক। এই সেদিন সিরাজগঞ্জে যাবার পরে আমি

এতদিন যারা খাবার পায়নি এখন খাবারের অভাব হয় ঝড়ি তো একই ছিল শুধু মানুষ পাল্টিয়েছে কথা বলেন ঠিক কিনা আমরাও তো ঝড়ি ঠিকই আছে শুধু পাল্টিয়ে চাকলাদার মার্কা লোককে বাদ দিয়ে আমরা আছি জোর মার্কা লোক চাই ছড়ি ঠিকই থাকবে খাবারের অভাব হবে না ইনশাআল্লাহ আপনি কি বেশি বলে ফেললাম না না কিসের বেশি কম হয়ে গেছে বিশ্বাস করছি পরান পড়ে পরান দেখে সেটাই আমি জানাচ্ছি খালি ঝড়ে পাল্টিয়ে দেন এদেশে কোনো কিছুর অভাব নেই শুধু সৎ নেতৃত্ব আর যোগ্য বন্টনের অভাব এই কারণে আমরা খাবার পাই না এগুলো ফিরিয়ে দেন দেখেন কি হয় আপনাদের এলাকা তো সাক্ষী মাওলানা রিয়াসাত আলী এক কথা বলছেন কেন এই পাশের যে পাশের থানা ছিল কে মহাফিস আবু সাইদ এর চাইতে জ্বলন্ত সাক্ষী আর কি চান দিয়ে দেখেন তো এরকম মানুষকে আমি কথা দিয়ে যাচ্ছি যদি যা বলছি না মেলে আমি জীবনে আর কথা বলবো না আপনাদের মতো হয়ে যাবো ভালো কাজ দেখলে যদি আমাদের ভালো লাগে আনন্দ লাগে অন্যায় দেখলে যদি কষ্ট লাগে দুঃখ পান বুঝবেন যে আপনার ভেতরে আর শাখা থাক ইমান আসিস এইরকম ইমানদারকে আল্লাহ ডাক দিয়েছেন

আমার এই বীর এত বড় আল্লাহর বলি প্রতিদিন তিরিশটা করে পান খায় অতি মানে হাতি দূর যাত্রা মরিদা বলছে সবাহান আল্লাহ এইটাই যদি সবাহ আল্লাহ হয় না হবে কোন আপনাদের এলাকায় যেহেতু এই জিনিস তৈরি হয় এখানে ওই জিনিসের কথা তো বলা যাচ্ছে না কি এখনো তৈরি হচ্ছে

এইটাই করতে চাই বাংলাদেশ জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির আমি বাস্তব দেখছি এই কারণে বলছি যোগ্যতা সম্পন্ন মানুষ শিক্ষা এবং ভিক্ষা দিয়ে জায়গায় তুলে দেন আল্লাহর কসমে দেশটা দাঁড়িয়ে যাবে ইনশাআল্লাহ এটা নাস্তিক আল্লাহ বিশ্বাস করে না অধ্যাপক আনিসুর রহমান এর একটা ঘোষণা দিয়েছে বাংলাদেশ জামাত ইসলামী এবং ছাত্র হাতে পাঁচটা বছর তুলে দেন উনি গ্যারান্টি দিচ্ছে দেশে দুর্নীতি চুরি অন্যায় অফিসার সব পাঁচ বছরে বিদায় নিয়ে চলে যাবে আল্লাহ বিশ্বাস করে না এই লোকটা এই কথা বলতে পারে আর আপনি একটু নামাজও তো পড়েন নামের আগে হাসি আছে তাও আপনি বিশ্বাস করেন না আপনি ফিরে এসে দেখেন কি হয় আমার বংশের একশো জনের আটানব্বই জন ছিল এই জালেমের পক্ষে আগস্টের পাঁচ তারিখের মেকা আসতে আসতে আমার কল দিয়ে বলছে বাবা জি আমরা সব পাল্টিয়ে গেছি মানে সব আমরা এখন জামাত ইসলাম এখন জামাত ইসলাম ওরা বুঝে ফেলেছে যে জালেমরা এই পৃথিবীতে আর প্রতিষ্ঠিত হতে পারবে না কারণ আমরা আশি জন ওরা মাত্র বিশ জন বলেন না কেন এখানে ছোটখাটো বিনা বিষয় নিয়ে আর গন্ডগোল করা যাবে না সব পাপ সব এখন আমরা এক হব

যাবা প্রশিক্ষণ দিয়ে 3 মাস 6 মাস 1 বছর পরে পরে ক্ষতি বানায় একটা এবারে জাতি তৈরি করে নিতে পারো আমি আল্লাহ গ্যারান্টি দিচ্ছে লা ফাতাহানা আলমে তাকির সুবহানাল্লাহ ডিগ্রি যত রহমত বরগদার দরজ আকাশ জমিনে আছে আমি আল্লাহ সব খুলে দেব জরে বলেন সবহান আল্লাহ এটা আমরা দেখতে চাই না চাই না

আমি আল্লাহ পাকে দুইটা সর্ব দেখলে আকাশ আর জমিনের বরকতের দরজা খুলে দেব কত হাজার কোটি টাকা পাচার হয়েছিল চার ভাগের তিন ভাগ ফেরত আসতেছে যারা দায়িত্বে আছে এই মানুষগুলো যদি এই করতে পারে যাদের ভেতরে একশো ভাগ তাকুয়া ডক্টর আব্বাসি কয়েকদিন আগে ঘোষণা দিয়েছে বান মানুষগুলো যদি সত্যি চেয়ারে বসতে পারে শুধুমাত্র টাকা যা বাসার হয়েছে এগুলো না যারা এখনো বন্ধ করে রেখেছে ওইগুলো আল্লাহ ফেরত নিয়ে এসে দেবে ইনশাল্লাহ দরবেশের দিকে তাকিয়ে দেখলাম ছত্রিশ হাজার কোটি টাকা ঋণ করেছে দরবেশের অবস্থা যদি এই হয় যারা ধরবেশ এদের অবস্থা কোন জায়গায় সব কয়টা বিভাগেরা এমন জায়গায় পৌঁছে শয়তান থেকে হাসতো যে আমি আর কি শয়তানি করবো তা আমার চাইতে বড় শয়তান এবারে তারপর আমি এখানে নয়টা ব্যাখ্যা পেয়েছি সংক্ষেপ করছে আপনারা একটু দাফছিনে সেই জেলাদিন একটু দেখবেন এটা আমি যেখানে থাকতে বেশি বেশি স্টাডি করেছিলাম এখানে রেফারেন্স গুলো এখান থেকে বলা হয়dish বলা তামাতুর না মৃত্যুবরণ করবা না ইল্লা ওয়ান্তুম মুসলিমন যতক্ষণ মুসলমান হতে না পারো এ ঘোষণা কার আল্লাহ আর জোরে বলেন মুসলিম শব্দটা ইসলাম থেকে সিলমন থেকে এরকম ভাগ ভাগ করে এসেছে এ পৃথিবীতে যে ইসলাম আমরা বলি এটা দুই প্রকার ইসলাম কয় প্রকার আর জোরে বলেন একটা ইসলাম হচ্ছে প্রাকৃতিক ইসলাম আরেকটা হচ্ছে শরীয়াহ ইসলাম প্রাকৃতিক ইসলামে যেমন গাছে আম ধরা সূর্য যেদিকে উঠতেছে তৈরি হওয়ার বল থেকে কিয়ামত পর্যন্ত ওইভাবে উঠতে থাকবে এটা প্রাকৃতিক এটা কি এইটার দায়িত্ব আল্লাহ মানুষকে ছেড়ে যায়নি সারা জীবন চেষ্টা করলে আপনি আম গাছে তাল ধরাতে পারবেন কারণ এই এই নিযাম এই নিয়মটা কার বলেন তো আল্লাহটা কায়েম করে দিয়েছেন কি আমত পর্যন্ত থাকবে কিন্তু ইসলাম যেটা কাগজে আল্লাহ দিয়েছে এই যে কোরআনের কাগজে হাদিসের কাগজে এই কাগজের ইসলাম জমিনে দাঁড় করানোর জন্য আল্লাহ পাক নিজে দায়িত্ব নেননি এটা আমাদের উপরে ছেড়ে দিয়েছেন এর আগেও আল্লাহ নেয়নি এখন নিচ্ছেন না ভবিষ্যৎও নেবে না হ্যাঁ আমাদের অ্যাক্টিভিটিস দেখে আল্লাহ আমাদের হাতে তুলে দেবে ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাওমিন হত্তায় ইউগাইয়িরু মা বিあんফুসিহিন যতক্ষণ পর্যন্ত কোনো জাতি নিজের ভাগ্য পরিবর্তনের চেষ্টা না চালায় ততক্ষণ আল্লাহ ভাগ্য পরিবর্তন করে দেয় না এই কথা মানেন তো সমাজ সমাজ যখন এসেছে আমাদের ভাগ্যকে আমাদের পালটাতে হবে এই কাগজের ইসলামকে জমিনে নিয়ে আসা লাগবে ইনশাআল্লাহ বলেন

আল্লাহ আমাদের হেফাজত করুন